হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আপনাদের জন্য আজকে থাকবে বিশেষ একটা অফার। এই অফারটা থাকবে শুধুমাত্র 3 দিনের জন্য। 3 দিনের অফারে কেউ মিস করবেন না। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। খুচরা থেকে পাইকার সবাই নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপরে কাজ করা কাপড় প্লাস সিকোয়েন্সের কাজ, অফার 3 দিনের অফার, মাত্র 250 টাকা গজ।
সিকোয়েন্সের কাজ, জর্জেটের উপরে 3 দিনের অফার 250।
দাম করা হবে না, একদম 250 টাকা,
400 টাকা গজের কাপড় আজকে থাকবে 250।
মাত্র 250 টাকা গজ।
তাড়াতাড়ি সবাই অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করবেন।
এটা জামার ওড়না শাড়ি সব কিছু হবে, জামাতে লেহেঙ্গা,
দেখেন প্রথমেই যে কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাল কালারের মধ্যে থাকছে, সিকোয়েন্সের পুরাটা জুড়ে কাজ করা আছে এবং বহরটা অনেক বেশি, 3 হাত প্লাস, মাত্র 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা শাড়িও বানাতে পারবেন, শাড়িতে 6 গজ লাগবে, বহর 3 হাত প্লাস, 250 টাকা গজ।
এখানে অনেক কালার আছে, আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন, এটা হলো আপনার,
একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন অনেক গর্জিয়াস, কালারগুলো কিন্তু খুবই ইউনিক এবং এখন কিন্তু জর্জেট কালেকশনগুলো অনেক বেশি চলছে। তো যার যার লাগবে দ্রুত যোগাযোগ করেন এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটার এই যে সবুজ কালার,
এই যে এটা কিন্তু থাকছে সবুজ কালার, দেখেন এটা থাকছে সবুজ কালারের মধ্যে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
এই যে দেখেন, এগুলো শাড়ি বানালে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ লাগবে,
জাস্ট পাড়টা দেখেন, এত গর্জিয়াস একটা কালেকশন, এত কমে পেয়ে যাচ্ছেন,
মাত্র 250 টাকা গজ অফার।
অনলি 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এখানে ভাইয়া কালারগুলো দেখায় দিবেন, যেহেতু অনেক কালেকশন, কালার ডিজাইনগুলো দেখাবেন।
এই যে বাসন্তী হলুদ কালার,
এটা হচ্ছে এখানে দেন, কালার ডিজাইনটা একটু ভালো করে দেখায় দিলেই হচ্ছে। ফুল 3.5 হাত বহর না 3 হাত বহর?
3 হাত প্লাস, 3.5 হাত,
3 হাত প্লাস 3.5 হাত। দেখেন কালারগুলো দেখেন, এবং অনলি 250 টাকা, 3 দিনের অফার।
এই যে পিঁয়াজ কালার,
3 দিন পর নিতে গেলে 350 300 টাকা গজ নিতে হবে। এখন যারা নেবেন মাত্র 250 টাকা গজে কিন্তু নিতে পারবেন। তো এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে গোল্ডেন কালার,
এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু থাকছে গোল্ডেন কালারের মধ্যে। দেখেন এখানে অনেক কালার আছে, শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, সারারা, গারারা, জামা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে পার্পল কালার, মাত্র 250 টাকা গজ অফার।
মাত্র 250 টাকা গজ। আচ্ছা, অনলি 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন কম দামে।
এই যে গোল্ডেন কালার, সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই গর্জিয়াস। অনলি 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা যদি 20 গজ কাপড় নেন সেক্ষেত্রেও 150 টাকা, যদি 2 গজ কাপড় নেন সেক্ষেত্রেও 150 টাকা। তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করেন এবং অর্ডার কনফার্ম করার জন্য এখনই ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন এবং ছবি পাঠিয়ে কোনটা কত গজ নেবেন লিখে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর, মাত্র 3 দিনের অফার, 250 টাকা গজ।
দেখেন 250, মানে এটা একটা হরিলুট অফার কিন্তু, একদম জমজমাট অফার। এই কারণে কেউ মিস। 3.5 হাত বহরের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 250, তাও আবার শ্যামা ক্লথ স্টোর থেকে। দেখেন মাথা নষ্ট করা কালার, কালার না অফার, মানে কালার অফার দুইটাই মাথা নষ্ট করে দিবে সব আপুদের।
মাথা নষ্ট করা কালার, এই যে পিএস কালার, অনেক সুন্দর অফারও।
দ্রুত যোগাযোগ করেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, কারণ এখন কিন্তু অনেক মানে প্রোগ্রাম বা অনেক কিছুতেই এই টাইপের কাপড়গুলো পরছে।
সৌরভের ডায়লগ, golden colour, last design golden.
এটা দেখেন লাস্টটা একদম প্রাণ জোড়ানো একটা ডিজাইন, ডিজাইনটা এত নিখুঁতভাবে কাজ করা আছে।
সুন্দর, এরপরে ইউনিক কাজ।
অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 0101730477566। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।